ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন ক্যাশটা বেটাই জোর উঠিতে বসিতে করি বা পান্ত শুনেও শোনে না কানে যত পায় ব্যাত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপন চিৎকার করি কেস্টা, যত করি তারা না পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিন খানা দিলে এক খানা রাখে বাকি কোথা নাহি জানে খানা দিলে নিমেষ ফেলিতে তিন খানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকল রবে জবে পাজি হতবাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি না কো রহিল তোমার এ ঘর দুয়ার কেস্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভিত্ত মেলে না শুনে মহারেগে ছুটে যায় বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরোতো দূর করে দিন তো ধীরে চলে যায় ভাবি গেলো গায় পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকি, প্রসন্ন মুখ নাহি কোনো দুখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারে কাশিব ফিরে পরিবার তাই সাথে যেতে চায় বুঝিয়া বলিনু তারে অতীর পুণ্যে সতীর পূর্ণ নহিলে খরচ বাড়ে লয়ে রসারসি করি কষা কষি পোটোলা পুটলি বাঁধি বলই বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রামরা নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেন মতে আর কত সহিব নিত্য যত তারে দোষী তবু হন খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পান্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত ছয় সাথে মিলি সাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হাহন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে বেধি খর সরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ কেষ্ট আয়রে কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি হেরি তার মুখ ভরে উঠে বুক সে যেন পরম বৃত্ত মিশি ধরে দাঁড়ায় শিওরে মোর পুরাতন ভিত্ত মুখে দেয় জল সুথায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিছুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শোনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানিরে দেখিতে পাইবে পুণ্য লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে নিল আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞান হীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়াবারে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্য